আর এই মুহূর্তে আমরা নজর রাখবো নিউ মার্কেট থানা এলাকার দিকে, কেননা নিউ মার্কেটে সেখানে দুর্ঘটনা এবং এলাকায় পরপর দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা ট্যাক্সি ক্যাবকে ধাক্কা মারে বেপরোয়া গতিতে আসা বিলাসবহুল একটি গাড়ি, বরাত জোরে বেঁচে যান এক বৃদ্ধ। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়, গাড়িটিতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। গাড়ি এবং গাড়ির চালক উভয়কে আটক করেছে পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পায়েল রয়েছেন, আমি পায়েলের কাছে চলে যাবো। পায়েল, এই মুহূর্তে নিউ মার্কেট থানা এলাকায় ঠিক কি ছবি, কি পরিস্থিতি সেখানে?
মধুকল্পিতা, আমি এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছি যেখানে এই দুর্ঘটনাটি ঘটে। আমি তোমাকে দেখাবো যে এখনো এখানে কাঁচের টুকরো পড়ে রয়েছে, অর্থাৎ গাড়ির গতিবেগ কতটা তুমি বোঝার চেষ্টা করো, যেখানে বারবার আমরা দেখছি সেফ ড্রাইভ সেভ লাইফ নানান প্রকল্প চলছে, কিন্তু তারপরেও এই বেপরোয়া গতির বলিকে কোনোভাবেই কিন্তু আটকানো যাচ্ছে না। যেমনটা জানা যাচ্ছে যে একটা বিলাসবহুল চার চাকা গাড়ি বেপরোয়াভাবে এসে সামনে দাঁড়িয়ে থাকা ট্যাক্সি এবং অ্যাপ ক্যাবকে ধাক্কা মেরে তারপরে কিন্তু গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই সময় স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু গাড়ির চালককে ধরে ফেলে। এবং আরও একটি বিষয় মধুকল্পিতা জানা যাচ্ছে যে এখানে কিন্তু যখন এই গাড়িটি বেপরোয়াভাবে চালিয়ে আসছিল সেই সময় একটি বৃদ্ধ সামনে পড়ে যায়, কিন্তু বরাত জোরে তিনি বেঁচে যান। অর্থাৎ কোথাও গিয়ে কিন্তু যে প্রশ্নটা আসছে যে বারবার কেন বেপরোয়া গতির বলি হতে হচ্ছে এই শহরের বাসিন্দাদের, কারণ আমরা যে তথ্য পাচ্ছি এখানে এসে যখন কথা বললাম প্রত্যেকেই যাচ্ছেন যে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন এক বৃদ্ধ, তিনি পুরো সামনে চলে এসেছিলেন। এরপরই উত্তেজিত জনতা কিন্তু সেই গাড়ির চালককে ধরে ফেলে এবং গাড়িতে ভাঙচুর চালানো হয়, এমনটাই জানা যাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ এই এলাকাটা একদম বাজার চত্বর, যেখানে বলা যেতে পারে একদম সবসময় লোকজন রয়েছে, কিন্তু যেহেতু একদম ভোরের দিকেই ঘটনাটি ঘটে সেই সময় তুলনামূলক লোক কম ছিল, কিন্তু যেভাবে গাড়িটি এসে ধাক্কা মেরেছে সেই গাড়িটি কিন্তু রীতিমতন বলা যেতে পারে যে যেই গাড়িটিতে ধাক্কা মারা হয় একদম তুবড়ে যায়, একদম তুবড়ে গেছে গাড়ি এবং গাড়ির চালককে আটক করা হয়েছে, গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। নিউটাউন মানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে নিউ মার্কেটের থেকে কিন্তু পুলিশ এসে সেই গাড়িটিকে বাজেয়াপ্ত করে এবং গাড়ির চালককে আটক করে। যে ছবি আমি তোমাকে দেখাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রত বসু তোমাকে দেখাচ্ছে, যে ছবি তুমি দেখো এখনো রাস্তার মধ্যে কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মধুকল্পিতা, আমরা বারবার দেখি এ রাজ্যের তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চালানো হয়, কিন্তু কোথায় সেই কর্মসূচির বাস্তবায়ন, কোথায় ট্রাফিক পুলিশের নজরদারি? সাত সকাল হলেও কেন সেই সময় ট্রাফিক পুলিশের নজরদারি থাকবে না, এই প্রশ্নটা কিন্তু বারবার আসছে। কারণ সেই যত বেলা বাড়ে তুমি জানো যে যানজট বাড়তে থাকে, লোকজনের চলাচল বাড়তে থাকে, সাত সকালে এই ঘটনা ঘটে বলে সেই সময় লোকজন কম ছিল, কিন্তু তারপরেও কিন্তু যে গাড়িগুলোতে ধাক্কা দেওয়া হয়েছে, একটা ট্যাক্সি এবং একটা অ্যাপ ক্যাব, সেই ধাক্কার ফলে কিন্তু ওই দুটো গাড়িও রীতিমতন তুবড়ে যায় এবং এক বৃদ্ধ সামনে চলে আসে, তিনি অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন এমনটাই জানা যাচ্ছে। তুমি মধুকল্পিতা দেখো, আমি আরেকবার দেখাতে বলবো, পুরো এটা একটা মার্কেট, তুমি বুঝতেই পারছো, আর সেখানে পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কাঁচ। একজন বৃদ্ধ বরাত জোরে বেঁচে গিয়েছেন যেমনটা তোমাকে বললাম, এবং উত্তেজিত জনতা এরপরেই ওই গাড়ির চালককে ধরে ফেলে এবং ধরে ফেলে রীতিমতন কিন্তু তারা রীতিমতন বলা যায় যে গাড়িতে ভাঙচুর চালায়, এমনকি ওই চালকের গায়েও হাত তোলা হয়, এমনটা কিন্তু এই মুহূর্তে আমরা জানতে পারছি। আর ঘটনার খবর পেয়ে নিউ মার্কেট থানার পুলিশ আসে, এসে গাড়ির চালককে আটক করেছে এবং এরই পাশাপাশি জানা যাচ্ছে।
একেবারেই জানা যাচ্ছে গাড়ি এবং গাড়ির চালক উভয়কে আটক করেছে পুলিশ। ধন্যবাদ তোমাকে পায়েল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।